মা,
কি বল?
চলো না কোথা থেকে একটু বিরিয়ানি খেয়ে আসি।
কোথায় যাবি?
সোদপুরে তো যাবাই হয়, চলো না হাতিবাগান যাই।
তাই মায়ের
হাতে ঘি ভাত খেয়ে বেরিয়ে পড়েছিলাম হাতিবাগানের উদ্দেশ্যে।
হাতে আমরা ক্যাবে উঠে গেছি। ওকে, রাস্তায় প্রচণ্ড জ্যাম, তাই আমরা লক গেট ধরে নিয়েছি।
আমরা চলে এসেছিলাম হাতিবাগানের আরসালানে। আমাদের খুব খিদে পেয়েছিল, তাই মা তাতে অর্ডারগুলো দিয়ে দিচ্ছিল। ওয়েটার কাকুটা না আমাদের কনফিউজ করে দিচ্ছিল, এইদিকে খিদের চোটে পেট জ্বলছিল। একটা লাস্ট অর্ডার দেওয়া হলো, এবার খাবার আসার অপেক্ষা। প্রথমে চলে এসেছিল স্যালাড, আর আমাদের খিদের চোটে আমি আর মা স্যালাডটাই পুরো শেষ করে দিয়েছি খাবার আসার আগে।
খাবারটা দিয়ে যান, যদি হয়, না হলে প্যাক করে নেবো।
এরপর চলে এসেছিল গরম গরম মাটন বিরিয়ানি। উফ কি শান্তি! আর আমি আর মা একটা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তার সাথে ছিল গ্রিন স্যালাড আর রায়তা।
রায়তাটা।
খেতে খুব সুন্দর হয়েছিল, আর মাটনটা দারুণ। তাই আপনারাও চলে আসবেন হাতিবাগানের আরসালানে। আমরা এখন ঘুরে চলে এসেছি। শেষের দিকে ভিডিওগুলো করা হলো না, আমরা ভীষণ টায়ার্ড ছিলাম, তো আমি আর মাম্মা এখন রেস্ট নিতে যাচ্ছি। আবার পরে দেখা হবে, টাটা।